হে, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের ঈদ ইন্দোনেশিয়াতে। সো হ্যাপি, আলহামদুলিল্লাহ, ঈদের জন্য। রমজান শেষ হয়ে গিয়েছে, আজকে ঈদ। মোটামুটি সেজেছি, গোসল টোসল করে সাজগোজ করে নিয়েছি, এখন সালাত আদায় করতে যাব। That's about it. So আশা করি আজকে যা যা করব ইন্দোনেশিয়াতে, তা আশা করি রেকর্ড করব এবং আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। So I hope you guys can see me. ফোনকে ওই যে হোল্ডে রেখেছি। That's about it. আসসালামু আলাইকুম। ঈদ, ঈদ, ঈদ। সো বন্ধুরা আমার, আমি বাইক অর্ডার করেছি, বাইক চলে এসেছে অলরেডি। গোজেক, এখন চলে যাব। Hello. Hello, sir. How are you?
I'm fine. How are you?
Jafar?
Yes.
Okay. Okay, I go. Can I sit?
Okay, yes.
Okay. বাইকে করে চলে যাচ্ছি ঈদের সালাত আদায় করার জন্য। মসজিদটা উবুদের একদম সেন্টারেই পড়ে, মোটামুটি বড় একটা মসজিদ, ওইখানেই যাওয়ার ট্রাই করতেছি। বাইকে করে সময় লাগবে 10 থেকে 15 মিনিট। সলা আদায় করার পরে ফোনে দেখি যে কোনো ব্যালেন্স নেই, ব্যালেন্স শেষ হয়ে গিয়েছে, এমবি ঢুকাতে হবে। সো হাঁটা শুরু করি উবুদ সেন্টারেই। হাঁটতে হাঁটতে I guess আমি থার্স্টি হয়ে গিয়েছি। এখন একটা জুসের সময়, জুস শপে ঢুকলাম। এই যে অরেঞ্জ জুসটা অর্ডার দিয়েছি। আসলে এই জুসটা এত স্বাদ হবে আমি এক্সপেক্ট করিনি। বিষয়টা হচ্ছে যে এটা, এবং কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে এই জুসটার। এটা লোকাল বালিনিজ অরেঞ্জ দিয়ে করেছে, জুস করা হয়েছে, এবং রেগুলার অরেঞ্জও ছিল। সো ওরা বলছে যে এ লোকালটা একটু সাওয়ার হয়, সুগার ইউজ করবে কিনা। আমি বলছি না, সুগার ইউজ করা লাগবে না, I wanna try it without the sugar. To be honest, it was a good decision. আমি এটা সাওয়ার লেগেছে, বাট খুব ভালো লেগেছে, সাথে আইস ছিল, খুবই রিফ্রেশিং ছিল জুসটা। সো বন্ধুরা, আমি বাইকে করে বাসায় চলে যাচ্ছিলাম। পথিমধ্যে ফ্রুট শপ যেটা, ওইটা পড়ে। সো ওইখানে আমি ডোরিয়ান দেখেছি। এখন পর্যন্ত আমি ডোরিয়ান ট্রাই করি নাই, বা ডোরিয়ান ট্রাই করার জন্য ওয়েট করতেছিলাম অনেক দিন।
সো আশা করি আজকে আমার আশা পূরণ হবে। প্রথমবারের জন্য ডোরিয়ান ট্রাই করব। এবং আজকে ওদের নতুন নতুন, এগুলো নতুন আসছে ফলগুলো, এগুলো ছিল না। আতা ফল আসছে, ড্রাগনগুলোও নতুন, অর্থাৎ ভালো ভালো ফ্রুট আসছে, একদম তাজা ফ্রেশ। ডোরিয়ানগুলোও নতুন আসছে। এতদিন এই দোকানে ডোরিয়ান ছিল না, অর্থাৎ বাইরে ছিল না, ওই যে ওরা ভিতরে কেটে রাখতো। প্লাস আছে রামবুটানও আসছে নতুন, অনেক ফলই আসছে নতুন। দেখি ওদেরকে জিজ্ঞাসা করি কোনটা নিলে ভালো হবে। ওই বেটাকে ধরে জিজ্ঞাসা করি। Hello, my friend. How are you?
Good.
You can, I didn't try durian yet. It's gonna be my first time. I'm gonna go and eat now, the one ripe. Okay?
Oh, eat now.
Yeah, now, now. I take home and I eat.
This one.
This one?
Yeah, this one.
You think it's ripe? I can eat now, today?
Yeah, this for today.
Oh, okay. It's spiky. Oh, like that. Okay.
Yeah.
<laughs> Like that. Okay. This is per kg, right?
Per kg.
So how much per kg?
Udah 32 mau ya, sini, durian no. 32, 32.
32, okay. কিছুটা এক্সপেন্সিভ, ডোরিয়ান সবসময় এক্সপেন্সিভ থাকে। আর ওরা শাটার দিয়ে রাখছে, কারণ অনেক গরম, গরম থাকার কারণে শাটার দিয়ে রাখছে। বাট এই যে এটা হচ্ছে আমার ডোরিয়ান, এটা আজকে প্রথমবারের মতো ট্রাই করব। আর ও বলছে আজকে এটা খাওয়া যাবে, দেখি কি হয়। বাট মন চাচ্ছে আতা ফল নেওয়ার জন্য, I mean sorry, ইয়া, আতা ফল নেওয়ার জন্য এবং ড্রাগনও নেওয়ার জন্য। আর আজকে আবার আমরা যে এখানে স্টে করতেছি, আমাদের প্লেস চেঞ্জ করতে হবে, এ কারণে চাচ্ছি না কোনো ফল নিতে এখন। আমি আমার ডুরিয়ান ফল নিয়ে নিয়েছি, আতা ফলও নিয়েছি কিছু, 1 কেজি। এখন বাসায় চলে যাব। বাসায় ফল দোকান থেকে যেতে পায়ে হেঁটে 5 মিনিট লাগবে। গাড়ি, রোড এগুলা অতিক্রম করে যেতে হবে। এখন মোটামুটি খালি আছে, দৌড় মারি একটা। Okay, that's good. আর অল্প একটু গেলেই গাড়ি ঘোড়ার ঝামেলা চলে যাবে। এই গাড়ির ঝামেলা শেষ।
ওকে, এদিক দিয়ে বাঁয়ে, এই যে এখন ছোটোখাটো একটা পাহাড়ে উঠতে হবে। এই যে এটা হচ্ছে ছোটোখাটো একটা পাহাড়, এটা অতিক্রম করলেই বাসা অলমোস্ট চলে আসবে। ডুরিয়ান খাওয়ার জন্য লিটল বিট এক্সাইটেড, কখনো খাই নাই। এটাকে বলে সবচেয়ে স্মেলি ফ্রুট। ঈদের দিনে একটা নতুন জিনিস ট্রাই করার মজাই I guess আলাদা হবে। সো দেখি কি হয়। Let's go. Almost there, almost home. ওই যে ছোটোখাটো একটা হাইক, একটা এক্সারসাইজ হয়ে যায়। এই যে এগুলো হচ্ছে ড্রাগন ফ্রুট গাছ। এটা কি গাছ বলবো না অন্য কিছু বলবো, I'm not sure. যে এগুলো ড্রাগন ফল ধরে আছে, যে চেক this out, এই যে ড্রাগন ফ্রুট ধরে আছে জাস্ট মানুষের বাসায়, বাসার সামনে। অনেক সুন্দর না এরিয়াটা? অনেক সুন্দর I guess. Just look at it, dragon ফল ধরে আছে, কুল স্টাফ। এই যে আমি বাসায় অলমোস্ট চলে আসছি। এই গলির শেষ মাথায় হচ্ছে আমাদের বাসা। অলরাইট, প্রথমবারের মতো ডুরিয়ান খাবো। Otherwise you're gonna hurt your finger. Okay. Oh, it's not bad. Oh, ওটা তো খুলে রাখছে তো একদম ইজি হয়ে গেছে। Let me see. Let me smell it. না, কাঁঠালের মতো স্মেল না, স্মেলটা অন্যরকম, স্ট্রং স্মেল। বাট কয়টা দানা, ও রোলের মতো। So let's try this guys. এটা আমার ফার্স্ট টাইম ডুরিয়ান খাওয়া। আমি ভাবছি পুরোটা একটা লম্বা হবে, বাট এটাকে সুন্দর করে এই যে ভাঙা যায়, যে ইয়ে আছে, লাইক মনে হচ্ছে এটা ফলটাকে এই যে ভাগ ভাগ করা ফলের ভিতরেই। ও that's easy. So আমি ভাবছি এটা অনেক বিশাল, I guess এটা তো ন্যাচারালি ভাগ ভাগ করা আছে। So I guess it's good stuff. ওরা বলছে এটা পাকা খাওয়া যাবে। সো আসলে আমি জানি না কোনটা বেশি পাকা কোনটা কম পাকা, জাস্ট জাজমেন্টাল ইউজ করছি। এটা অনেক পাকা না, বাট খাওয়ার মতো হয়তো হয়েছে, যেটা আমি গেস করতেছি। সো বেশি কথা না বলে এবার একটু খাই, আল্লাহ যাতে ভালো হয়, নাহলে পুরোটাই ফালাই দিতে হবে। বিসমিল্লাহ।
Oh my God. Oh, okay. আল্লাহ, কি খাইতেছি আল্লাহ, আল্লাহ ভালো জানে এটা কি খাইতেছি। এটা তো আমি ডিসক্রাইব করতে পারবো না, বাট ডেফিনেটলি টেস্টটা খুব যে স্যাটিসফাইং টেস্ট না, এটা তো আপনি আমার রিয়াকশন দেখেই বুঝেছেন। স্যাটিসফাইং টেস্ট না, গালে দেওয়ার সাথে কেমন জানি এই যে রসুন খাইলে একটা যেরকম ঘ্রাণ, মানে স্ট্রং ঘ্রাণ স্মেল, ওরকম একটা ফিল করেছি। আবার ঝাঁঝ আছে মনে হচ্ছে, যেরকম সরিষার তেলে যেরকম একটা ঝাঁঝ থাকে। Oh God, okay. So guys, আমি স্টিল খাচ্ছি, মানে বুঝার চেষ্টা করতেছি এটাকে আমি আসলে খেতে পারবো কিনা বা লাইক করবো কিনা। বাট মনে হচ্ছে প্রথম বাইটটা যেমন বেশি সাংঘাতিক লেগেছিল আমার কাছে, আস্তে আস্তে মনে হচ্ছে একটু একটু ভালো লাগছে আমার টেস্ট বাডের সাথে। মানে স্ট্রংটা কিন্তু, স্মেলটা কিন্তু অনেক স্ট্রং। আমার মনে হয় যে এটা পাকলে আর একটু মিষ্টি হবে বেশি, আর একটু পাকলে। But I will be honest, এই যে খাচ্ছি আস্তে আস্তে কিন্তু ভালো লাগতেছে। আস্তে আস্তে একটু ভালো লাগতেছে আসলে। কিং অফ ফ্রুট কীভাবে তা অবশ্য জানা নেই। হয়তো কোনোদিন ইন্দোনেশিয়া যদি বেশি থাকা হয়, এমনও হতে পারে এটা খেতে খেতে এটাই one of the favourite fruit হয়ে যাবে। অনেকেই যারা ফ্রুট রিভিউ করে, একটা ইউটিউবার আছে শুধু ফ্রুট খায়, ওর কাছেও এটা একটা one of the best fruit of Indonesia. Okay বন্ধুরা, আমরা চলে আসছি আমাদের বাসা চেঞ্জ করে এখন নতুন বাসার দিকে যাচ্ছি, নতুন প্লেসের দিকে। Alright, as you guys can see, we are going inside. মোটামুটি জায়গাটা সুন্দর, ঢোকার রাস্তাটা অনেক সুন্দর, কিন্তু কয়েকটা রাস্তা।
ফ্রন্ট ডেস্কে কেউ নেই, কেউ একজন মা করে উঠছে, মনে হচ্ছে ও আসবে এখন। এই যে চারপাশটা ভেরি কোয়াইট। ওকে বন্ধুরা, আমরা আমাদের হোটেলে উঠে গিয়েছি। আর এই হোটেলের বৈশিষ্ট্য হচ্ছে এখানে নিচে পুল আছে। পুলটা সবার জন্য, সবাই ইউজ করতে পারবে, স্পেসিফিক কারোর জন্য না। এটা হচ্ছে আমাদের রুমের সামনে। ওইটা হচ্ছে কাইন্ড অফ লাইক ওদের নিজস্ব একটা রেস্টুরেন্টের মতো, বাট ওইখানে গিয়ে বসে রিল্যাক্স করা যাবে। এদিকে একটা দোলনা আছে, দোলনাতেও I guess relax করা যাবে। আবার এখানে ছাতার নিচে ওই যে শুয়ে রিল্যাক্স করা যাবে, লাই ডাউন হয়ে। আর এর সামনে হচ্ছে এগুলো সব এক একটা এক এক ভিলা। এখানে একটা, আমরা এক কর্নারের এখানে আছি, আর এদিকে দুইটা, এই যে। আর নিচে আছে কিচেন, কিচেন হলো শেয়ার্ড, সবাই ইউজ করতে পারবে, বাট বেশিরভাগ লোক কিচেন ইউজ করে না, এখানে ঘোরাঘুরি করে। এই যে মোটামুটি খারাপ না, বাট আমাদের রুমটা একদম পছন্দ হয় নাই। ফর এক্সাম্পল, আমি এখন রুমের দিকে যাচ্ছি। আমাদের রুমটা কর্নারে। এটা হচ্ছে আমাদের রুম। ফোনে হয়তো একটু ভালো আসবে, বাট আমাদের সমস্যা হচ্ছে যে আগে যে গেস্টটা আগে ছিল, মনে হচ্ছে সে কিছু একটা ইউজ করেছে, একটা স্মেল আছে। আশা করছি স্মেলটা চলে যাবে। আর এসিটাও এত পাওয়ারফুল না, এটা হচ্ছে আর একটা প্রবলেম, মানে অনেক সময় লাগতেছে ঠান্ডা হতে, কারণ বাইরে অনেক গরম। আর এটা হচ্ছে বেড। অলরাইট, আর এগুলো হচ্ছে আতা ফল, আতা ফল কিনে নিয়ে এনেছি। See, maybe আতা ফল is the best thing in this room. <laughs> See, আতা ফলগুলো অনেক স্বাদ। বন্ধুরা, আমরা চলে এসেছি, আজকে রেস্টুরেন্টে খাবো। এটার নাম হচ্ছে ওয়ারুং মিনা। এটা হচ্ছে রেস্টুরেন্টের বাইরের দৃশ্য। অনেক বিজি একটা জায়গা, বাট ওদের যে স্পেস, ওদের স্পেসটা কিন্তু অনেক, গাড়ি রাখার অনেক স্পেস আছে। ওদের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, চারদিকে গাছ আছে। I guess রেস্টুরেন্টের ভিতরে ইয়ে হবে। আর এদিকে যে নারকেলগুলো দেখেন, দেখতেই তো সুন্দর লাগে, ডাব। আমরা চলে যাচ্ছি, এটা হচ্ছে রেস্টুরেন্টের ভিতরে। Oh, this is the whole thing is same restaurant?
Yes.
So we can sit anywhere?
Yes, you can sit upstairs. Oh, there is a space upstairs?
Yes.
Okay, so we're gonna take a look and then we'll sit there.
Yes.
Okay. Do I have to let you know or we can just sit there?
Yeah.
Okay. <laughs> Thank you.
You're welcome.
Okay.
Hello.
So come. So guys, ওরা বলছে যে আমরা উপরেও বসতে পারবো। আমরা এদিকে যাবো না, ওইদিকে যে মানুষ আছে, এখানে একটা সিট আছে, সাইডে অনেক সিট আছে। এই যে, এদিকে সিট আছে, এদিকে ভাইবটা কিন্তু অনেক সুন্দর, সুন্দর ভাইব। বলছি আমরা এখানেই বসবো। So let's go. আর যেহেতু এটা ন্যাচারাল, বাইরে বসলে গরমে বসতে হবে, আর আজকে অনেক গরম, অনেক গরম। ইন্দোনেশিয়াতে ইউজুয়ালি এই সিজনে অনেক গরম থাকে, এটা সামার আসতেছে। সো গরম হলেও আজকে সারাদিন হাঁটতেছি, যেহেতু ঘামাইতেছি, anyway it's alright. So আমরা এখন অর্ডার দিব, দেখি কি অর্ডার দেওয়া যায়, আপনাদেরকে জানাবো। আপনাদেরকে মেনিউটা একটু দেখাই। এখানে আছে অ্যাপেটাইজার, অ্যাপেটাইজারগুলো কিন্তু পরিচিত, চিকেন পপকর্ন, ফ্রেঞ্চ ফ্রাইজ, হ্যান ত্যান। বাট ওদের অরিজিনাল যেটা মেনিউ, আমি মাত্র জিজ্ঞাসা করেছি, বলছে এই দুইটা আর কি best seller, gourami baker. But strange thing হচ্ছে যে ইংলিশে এটা লেখা নেই, সো এটা বুঝতে তো আমার বোঝার কোনো ইয়েই নেই, ক্ষমতাই নেই। I guess আমি গুগল ট্রান্সলেট দিয়ে এটা দেখবো, গুগল লেন্স দিয়ে এগুলোর অর্থ কী। But looking good, looking good. এদিকে আছে sea food, special sea food, special dish. Here is this, looking good. So let's see what we can order. And obviously we're gonna show what we ordered. Oh, fruit, অনেক কিছুই আছে, স্মুদি হ্যান ত্যান হাবিজাবি তো অনেক কিছুই আছে গাইজ। ওকে বন্ধুরা, আমাদের খাবার চলে এসেছে। এটা হচ্ছে rice and then fish, grilled fish, আর সাথে আছে সালাদ। এগুলোর এক একটা স্পেশাল নাম আছে, আমি তো বলতে পারি না। এটা হচ্ছে চিকেন পপকর্ন, আর এটা হচ্ছে mie goreng or something like, basically fried noodles, but এটার সাথে সি ফুড আছে, sea food fried noodles. Looking good, everything looks good, everything looking great. So let's give it a try, guys. Looks so good. Guys, খাবার দেখে মানে আর সামলানো যাচ্ছে না, বাট ভিডিও করতেই হচ্ছে। না হলে ভিডিও যদি না করার প্রস্তুতি নিতাম তাহলে অলরেডি খাবার অর্ধেক শেষ হয়ে যেত। পপকর্নগুলো দেখেন, চিকেন পপকর্ন। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, অসাধারণ টেস্ট, অসাধারণ।
একটু সস দিয়ে খাই। মিষ্টি সস ভালোই। ফিশটা একটু ট্রাই করি। ফিশটা দেখতে তো মনে করেন সেই দেখা যাচ্ছে, সেই। ফিশটা এখন একটু ট্রাই করবো। ফিশটাতে আমি বলছি জাল দিতে, মনে হচ্ছে জাল হবে, which is good stuff, good for me. That's it. বিসমিল্লাহ। ঝাল বাদ দিয়ে খাইতে হবে। আমি যে ঝাল পছন্দ করি, বিড়ালটাকে একটু দেখো, look at this, so cute. Hello, cuter than me. But মাছটা অনেক ভালো লাগতেছে গাইস, অসাধারণ স্বাদ। ভাতে আর মাছে বাঙালি। বিসমিল্লাহ। বালিতে ভাতে মাছে যে খাওয়া পাইতেছি এটাই তো ভাগ্য। অসাধারণ, অসাধারণ। I guess এখান থেকে একটু খাই দেখি। হচ্ছে sea food noodles, take a bite. আসলে ভালো। মেয়ে গোরেংটা তো পুরো ইন্দোনেশিয়াতে, পুরো বাড়িতে সব রেস্টুরেন্টে আছে। এখানে কিন্তু ইয়ে ইউজ করেছে কম অয়েল, অনেক স্বাদ, অনেক স্বাদ। গাইজ, আমি ক্যামেরাম্যানকে খাইতে দেই আর আমরা এখন খাবো। সো এটা কিন্তু অনেক স্বাদের খাবার। বিসমিল্লাহ। এখানে কিন্তু সস আছে, ভিন্ন ভিন্ন সস দিয়ে খাবো। আলহামদুলিল্লাহ ইয়া রব, আলহামদুলিল্লাহ। It's good, it's good, it's really good. So বন্ধুরা, লাস্ট খাওয়া দাওয়ার পরে আমরা উবুদ আর্ট মার্কেট, প্রসিদ্ধ আর্ট মার্কেট এটা উবুদ সেন্টারে, ওইখানে হাঁটতে যাই এবং মোটামুটি একটা সব কিছু আমরা দেখি। ভালোই লেগেছে জায়গাটা, খারাপ না, অনেক ধরনের অনেক কিছু আছে দেখার এবং কেনার। সো আপনারা অবশ্যই আসতে পারেন, দেখতে পারেন, কোনো সমস্যা নেই।
Sini. Ya, yang mana, Kak? Yang mana?
এটা চুলের স্টাইল না সুন্দর।
Halo, ya.
হ্যাঁ, সো গাইজ, এটাই হচ্ছে আমাদের 2025-এর ঈদের সামারি। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে। এবার ঈদটা ভিন্নভাবে কাটিয়েছি, ভিন্ন এক্সপিরিয়েন্স। আরেক দেশে এসে ইন্দোনেশিয়াতে আবার প্রথমবারই এই ঈদ করেছি। ইন্দোনেশিয়াতে আগে কখনো আর আসাও হয় নাই, ঈদ তো করাই হয় নাই। ভালো লেগেছে। জাস্ট এবার ঈদে আত্মীয় স্বজন, ফ্যামিলি মেম্বার, তাদের সাথে দেখা হয় নাই, ফোনে কথা হচ্ছে অবশ্যই, বাট এছাড়া ভিন্ন অভিজ্ঞতা, ভিন্নভাবে যে এই দিনটা আজকে কেটেছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে ওভারঅল। সো এটাই হচ্ছে এবারের কাহিনী। পরের কাহিনী নিয়ে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।